মিশন ছিল এটা। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব জানাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই আয়াত নাযিল হয়ে গেল, আল্লাহ রাসূল জানাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দাওয়াত দিতে লাগলো, তখন কিন্তু এই রকম আমাদের সময় যেমন হাজার হাজার লক্ষ লক্ষ মুসলমান, তখন কিন্তু এত মুসলমান তৈরি হয় নাই। রসুলের পক্ষে কেবলমাত্র দুই একজন দুই একজন ইসলাম গ্রহণ করা আরম্ভ করে দিয়েছে। আমার বন্ধুগণ, কোরআন যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিলাওয়াত করে, কোরআন শুনে মানুষ পাগল হয়ে যায়। কোরআন তিলাওয়াত শুনে মানুষ মুগ্ধ হয়ে ইসলাম গ্রহণ করা আরম্ভ করে দিল। এদিকে আবু জেহেল মনে করলো, যেভাবে রসুল কোরআন তিলাওয়াত করছে, যেভাবে রসুল কোরআনের দাওয়াত দিচ্ছে, এক দুইজন এক দুইজন করে তো রসুলের দলে যোগ দিচ্ছে, এইভাবে যদি দিতে থাকে তাহলে তো একদিন না একদিন রসুলের দলে সব যোগদান করবে, আমাদের দলে আর কেউ থাকবে না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই যখন আবু জেহেল প্ল্যান করে গ্রাম করলো, তখন আবু জেহেল উতবা সাইবা এই তারা একটা প্যানেল মিলে রসুলের কাছে গেল, বলল যে তুমি কোরআনের দাওয়াত দিতে পারবে না, তুমি কোরআনের দাওয়াত দিতে পারবে না, কোরআন যদি দাওয়াত না দাও, কোরআনের দাওয়াত যদি না দাও, কোরআনের কালেমার দাওয়াত যদি না দাও, তাহলে তোমাকে আমরা কি করব, এই আরব নগরের আমরা তোমাকে প্রেসিডেন্ট বানাইয়া দেব, এমনকি তোমার যদি লক্ষ লক্ষ কোটি কোটি টাকা লাগে তাও দেব, এমনকি যদি তুমি সুন্দরী রমণ বিবাহ করতে চাও তাও দেব, এমনকি যদি তুমি তামাম আরবের প্রেসিডেন্ট হতে চাও তাও দেব, তুমি কোরআনের দাওয়াত দিও না। কিন্তু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটাকে গ্রহণ করেছিল? করেছিল? আপনারা কি কথা বুঝতেছেন? গ্রহণ করেছিল। এইখান থেকে শিক্ষা নিতে হবে। একটা ভোট যখন আসে, আপনার ভোটের সময় একটা পরিবারে 10টা ভোট থাকে, ওই পরিবারে গার্জিয়ানের সঙ্গে কন্ট্যাক্ট করে, যদি তুমি আমার সব ভোটটা দাও তাহলে তোমার পরিবারে 10টা ভোট আছে, 10টা ভোট যদি দাও তোমাকে 10,000 টাকা দেবো, এরকম কন্ট্যাক্ট করে না, করে না? আমার বন্ধুগণ তখন কোরআনের দিকে তাকায় না, তখন ওই 10,000 দিকে তাকাইয়া আল্লাহ এবং রসুলকে ভুলে যাই, ওই কোরআনের বিরোধিতা করে তাদের ভোটটা দেয়, ঠিক কিনা? তাহলে আল্লাহ রসুলকে কি লোভ দেখানো হলো? বলা হলো তুমি যদি কোরআনের দাওয়াত না দাও তোমাকে প্রেসিডেন্ট বানানো হবে। কিন্তু রসুলের উদ্দেশ্য কি? আমি যদি প্রেসিডেন্ট হই তাহলে মন্ত্রী হবে আবু জেহেল, উতবা, সাইবা, তারা তো নিচের দিকে প্যানেল করে মন্ত্রীরা পরিষদ গঠন করবে, আমার কথায় কিছু হবে না, আমার তো খালি প্রেসিডেন্ট হয়ে বসে থাকতে হবে, আমার কথায় দেশ চলবে না। এই জন্য রসুল প্রত্যাখ্যান করে তিনি বললেন, না না না, আমার আল্লাহ রাব্বুল আলামিন যে মিশন দিয়েছেন, যে দায়িত্ব দিয়েছেন, ওই দায়িত্ব আমি পালন করব, আমি কোন অবস্থাতে কোরআনের দায়িত্ব, কোরআন থেকে পিছপা হতে পারবো না। আমার বন্ধুগণ, কাফের বেঈমানেরা তারা এইবার চলে গেল রসুলের চাচা আবু তালেবের কাছে চলে গেল। রসুলের চাচা আবু তালেবের কাছে যেয়ে বলল, আবু তালেব, তোমার ভাতিজা।
তাকে বলো, যদি কোরআনের দাওয়াত না দেয় তাহলে এই আমি যত টাকা লাগে, পয়সা লাগবে, সোনা দানা যা লাগবে তাকে পরিপূর্ণ করে দেওয়া হবে। এমনকি আরবের যদি প্রেসিডেন্ট হতে চায় তাও বানাই দেওয়া হবে, এমনকি যদি সুন্দরী নারী চায় বিবাহ করতে তাই দেওয়া হবে, কিন্তু কালেমার দাওয়াত যেন না দেয়। আবু তালেবের কাছে প্রস্তাবটা দিল। আমার বন্ধুগণ, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ফিরলেন, রসুলের সাথে আবু তালেব বলল, কাফের বেঈমানেরা, ভাতিজা, কাফের বেঈমানেরা আমার কাছে আসছিল, বলল তুমি যদি কোরআনের দাওয়াত না দাও তোমাকে এই এই জিনিসগুলো দেওয়া হবে, এই অফারগুলো দেওয়া হয়েছে, অতএব তুমি কোরআনের দাওয়াত দিই না। রসুল করিম চাচার কথা শুনে কি বলেছিলেন? চাচার কথা শুনে বলেছিলেন, চাচা যান, ভালো করে খেয়াল করে লেখেন, ওরা যেটা দিতে পারে সেটা তো দূরের কথা, যেটা দিতে পারে না সেটাও দূরের কথা। অর্থাৎ আকাশের সূর্যটা ধরে এনে যদি আমার ডান হাতে উঠাই দেয়, এটা যদি সম্ভব তারা করতে পারে, আকাশের পূর্ণিমার চাঁদটা ধরিয়ে এনে যদি আমার বাম হাতে উঠাই দেয়, এর বিনিময় আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাওহীদের কলেমার দাওয়াত থেকে এক বিন্দু পরিমাণ পিছপা হব না। যেরকম সুবহানাল্লাহ। তাহলে আজকের এখান থেকে রসুলের যে সিরাত, এই সিরাতটা নেন দেখি, এটা তো কোরআনের আয়াত, এটা তো অন্য কিছু কিস্সা কাহিনী গল্প কিছু না। এই সিরাতটা নেন যে আমরা রসুলের যে আদর্শ, এই আদর্শ আল্লাহ তাআলা যে কোরআন নাজিল করেছেন, এই নাজিল কোরআন জমিন প্রতিষ্ঠিত করার জন্য যে আল্লাহ পাক দায়িত্ব দিয়েছেন, ওইটা আপনার উপরে আমার উপর দায়িত্ব আছেন। আমাদের যদি লোভও দেখানো হয়, পিস্তলের গুলিও দেখানো হয়, বন্দুকের গুলিও যদি দেখানো হয়, যদি জেল খাটানোর ভয়ও দেখানো হয়, আমরা কোরআন থেকে পিছপা হব না। এই আদর্শটা কি গ্রহণ করা যায় না? যাবে কি না? কিন্তু ভোটের সময় এইটা করা যাবে না। আপনারা আমরা কখনোই করব না। যারা ইসলাম চায় না, কোরআন চায় না, এমন ব্যক্তিদেরকে টাকার বিনিময়ে যদি যান, আমার বন্ধুগণ, ওই নেতারা যত অপকর্ম করবে, আপনি আমি দুনিয়াতে তার একটা পাস্ট টেন্সেস পাবো, পাবো না কি? গোনার একটা ভাগে অবশ্যই আপনাকে আমাকে হতে হবে, মৃত্যুর পরেও সাদকা জারিয়া থেকে যাবে। আমার ভাই, আমার বন্ধুগণ, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে নবীকে পাঠানোর পরে আমাদের এবার বলছেন, আল্লাহ তাআলা বলছেন, ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনাতু ওয়া ইয়াকুনা দীনু কুল্লুহু লিল্লাহ। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাত্তা লা তাকুনা ফিতনাতুন।
ওয়া ইয়াকুনুদ দীনু লিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমরা ততক্ষণ পর্যন্ত লড়াই করো, তোমরা সংগ্রাম করো, কথা বলো, যুদ্ধ করো, যতক্ষণ পর্যন্ত আল্লাহর জমিন থেকে ফিতনা ফাসাদ দূরীভূত না হয়। এটা কোরআনে আছে না নাই? বলে আছেন না নাই? তাহলে কোরআন আয়াতটা সবার জন্য না আমার জন্য? সবার জন্য না? তাহলে আল্লাহ তাআলা বলছেন এই কোরআনের আয়াতটা সবার জন্য যদি হয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনাতুন ওয়া ইয়াকুনাদ দীনু কুল্লুহু লিল্লাহ। জমিন থেকে ততক্ষণ পর্যন্ত ফিতনা ফাসাদ মানব রচিত আইন মতবাদ যতক্ষণ পর্যন্ত দূরীভূত না হবে ততক্ষণ পর্যন্ত তোমাদেরকে লড়াই করতে হবে, কথা বলতে হবে। তাহলে আজকের এই সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাস থেকে আমাদের শিক্ষা নিতে হবে, আজকের জুমা থেকে আমাদেরকে শিক্ষা নিয়ে যেতে হবে যে দুনিয়ায় এখনো কিন্তু ফিতনা ফাসাদ আছে না নাই? আছে না? তাহলে আপনার আমার কথা বলা লাগবে না লাগবে না? দাওয়াত দেওয়া লাগবে না লাগবে না? আমার বন্ধুগণ, এইবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দাওয়াত দিতে লাগলো, আবার যখন দাওয়াত দিতে লাগলো, এবার আবু জেহেল তখন আর সহ্য করতে পারলো না। বর্তমানে আপনি যখন সব কিছু উপেক্ষা করে কালেমার দাওয়াত দিতে যাবেন, তখন কিন্তু আপনার উপরে এক শ্রেণীর লোক খেপে যাবে। আর যতক্ষণ পর্যন্ত আপনাকে জেল দিয়ে, মামলা দিয়ে, হামলা দিয়ে যতক্ষণ পর্যন্ত শাসন করতে পারবে না, তখন তারা মনে করবে এই লোককে মেরে ফেলতে হবে, ঠিক কিনা? জেলের ভিতরে আমাদের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন ঠেকাতে পারল না, তখন শিয়াবে আবু তালেবে জেলখানে রাখছিল না রাখে নাই? আপনারা জানেন এই কথা? শুনেছেন যে শিয়াবে আবু তালেবে রসুলকে জেলখানায় বন্দী রেখেছিল না রাখেন নাই? এমনকি জেলখানায় রেখে হত্যা করার পরিকল্পনাও নিয়েছিল। আমার বন্ধুগণ, বিষয় এখন যাচ্ছে না, ও বিষয়টা আল্লাহ তাআলা তৌফিক দেন যে অন্যদিন বলা যাবে। আমার বন্ধুগণ, যখন কোরআনের দাওয়াত দিতে লাগলো, এইবার রসুলের পরে আরো খেপে গেল। কোরআনের দাওয়াত দিতে গেল, রসুলের পরে আরো খেপে গেল। এইবার কি করলো ওই আবু জেহেল, তার সংগঠনে আবু জেহেল উতবার ওই সাইবা যারা রয়েছে রসুলের কাছে চলে গেল, বলল যে তোমাকে বললাম কোরআনের দাওয়াত থেকে পিছাই থাকতে, রসুল বলল পারবো না। তখন আবু জেহেল কি করলো, তার কাছে যে একটা চাদর ছিল, ওই কি আমরা যেটা বলি গামছা, কিন্তু তখন ওনাদের কাছে চাদর, এই চাদর পেঁচ দিয়ে গলায় ফাঁস দেওয়ার জন্য চেষ্টা করলো, এমনকি আছাড় মেলে জমিনে ফেলাই দিল। তার বাহিনী মিলে এই কাজটা করলো। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জমিনে পড়ে গেলেন, রক্ত রক্ত হয়ে গেল।
বেহুশ হয়ে গেছেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন আর হুঁশ নাই, শরীর থেকে রক্ত বাইর হচ্ছে, এরকম প্রহার করলো। আমার বন্ধুগণ, আমার ভাইরা, এই দৃশ্য যখন হলো তখন হযরত হামজা তখন কি ইসলাম গ্রহণ করেন নাই, তখন কিন্তু রসুলের চাচা হামজা তখন কিন্তু কাফের ছিল। আমার বন্ধুগণ, হামজা যখন বাড়িতে আসলো, আসার পরে তার বাড়িতে দাসীর কাছে খবর শুনতে পেল। দাসী বলল যে তোমার ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবু জেহেল মেরেছে, রক্ত রক্ত করে দিয়েছে, বেহুশ অবস্থায় আছে, বাড়িতে পড়ে আছে। হযরত হামজা বাড়িতে আর বসলেন না, তাড়াতাড়ি করে রসুলের এখানে চলে আসলেন। এসে দেখলো রসুল শুয়ে আছেন, রক্ত রক্ত অবস্থায় শুয়ে আছেন। ওই অবস্থায় চলে গেল হযরত হামজা আবু জেহেলের বাড়িতে চলে গেল। আবু জেহেলকে ডাক দিল হযরত হামজা, বলল, আবু জেহেল কোথায়, বেরিয়ে আয়, তুই কি মনে করছিস নাকি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আব্বা মারা গেছে, তাই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতিম হয়ে গেছে, তার কেউ নাই এই মনে করেছিস নাকি? কি সুন্দর শুনে রাখ, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কেউ নাই, এতিম হয়ে গেছে, কিন্তু তার চাচা হামজা মরে নাই, মরে নাই, মরে নাই। এই বলে আবু জেহেলকে ঘর থেকে বাহির করে এনে হাতের ধনুক দ্বারা আঘাত করলো, ফিনকে রক্ত বাহির হয়ে গেল। আমার ভাইরা, এই অবস্থা নিয়ে যখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে হযরত হামজা চলে গেল, যে রসুলের মস্তক মোবারকখানা কোলে উঠাই নিলেন, মস্তক মুবারকখানা কোলে উঠাই নিলেন। নেওয়ার পরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, হযরত হামজা বলছেন, বাবাজি তোমাকে মেরেছে, যার কারণে রক্ত রক্ত করেছে, আমি আবু জেহেলের বাড়িতে যাইয়া তার মাথাটা ফাটাই দিয়েছি, রক্ত রক্ত চিহ্ন নিয়ে আমি আপনার দরবার হাজির, আপনি শান্ত হয়ে যান। আল্লাহর নবী চক্ষু উন্মোলন করলেন, দেখলেন চাচা বলছেন কথা, হযরত হামজার চাচা তিনি কথা বলছেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বললেন, চাচা কারে মেরেছেন, কার শরীর থেকে রক্ত ঝরাইছেন? দেখেন কেমন দয়ার নবী, মায়ের নবী জানবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তখন ডাক দিয়ে বলছেন, চাচা কার শরীর থেকে আপনি রক্ত ঝরাইছেন? ওই কথা বলে আমাকে খুশি করতে পারবেন না, আমি কারোর রক্ত দেখলে খুশি হই না, কারোর মার দেখলে আমি খুশি হই না। হযরত হামজা বলেন, তাহলে তুমি কি হলে খুশি হও? হযরত আল্লাহর নবী জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আচ্ছা চাচা জান, আমি খুশি হই একটিবার যদি আপনার পবিত্র জবান থেকে কালিমা শুনতে পাই, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালেমাটা যদি আমি শুনতে পাই আমার সব ব্যথা বেদনা ভুলে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। হামজা বলেছিলেন, বাবাজি আমি বুঝতে পেরেছি নিঃসন্দেহে আপনি তুমি কোনো সাধারণ মানুষ না, একজন অসাধারণ মানুষ, আল্লাহর পয়গম্বর, তাতে কোনো সন্দেহ নাই, অতএব তুমি সাক্ষ্য থাকে দাও, আমি বলে নিলাম আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তাহলে দয়ার নবী, মায়ের নবী কি উম্মতের জন্য কি সব সময় তিনি উম্মতের পক্ষে আছেন না নাই? কিয়ামতের ময়দানে আপনাকে আমাকে সাফায়াত করবেন কে? তাহলে রসুলের দলে যদি আমি না থাকি, সে সাফায়াত করবে? যার কারণে এখন যদি আপনি অন্য দল করেন আর অন্য দলের কাছে যেই বলেন যে, "ভাই, আমি ওই দল করি, কিন্তু আমার একটু সাহায্য দেন", তারা কি করবে? পারবে না। এই জন্য আজকের পবিত্র জুমা, আজকের যে রবিউল আউয়াল মাসের প্রথম জুমা, আমরা অন্তত শিক্ষাটা নেই যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বিধানটা নিয়ে আসছেন, আমরা সেই বিধানটা জমিনে চালু করার জন্য চেষ্টা করব। আমার বন্ধুগণ, এই পুরো মাসটা রসুলের মানে সিরাত সম্পর্কে আলোচনা হবে। আল্লাহ পাক যদি তৌফিক দেন, সামনের যে এই জুমায় যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন জেল খেটেছিলেন আর জেলে কিভাবে মারতে চেয়েছিল, কোরআন থেকে আলোচনা হবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।